আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি আরেকটি ভিডিও নিয়ে আসলাম আমার ছাদ বাগানের।
এই শুধু হাসি দে আসওয়াদ, হাসি দে।
আজকে আমার ছাদ বাগানের আখ কাটলাম, বেশ কিছু আখ কাটলাম আজকে, এটা আপনাদের দেখানোর জন্য নিয়ে আসলাম। এই যে আমার আখগুলি মোটামুটি বেশ বড় হয়ে গেছে, সবারই দেওয়ার জন্য সবারই দেওয়ার জন্য আর কি আখগুলি কাটলাম। প্রায় তো অনেকগুলি, প্রায় নয় দশটা আখ কাটছি সবারই দেওয়ার জন্য। আখগুলি খেতে মোটামুটি মিষ্টি হয়েছে, আমি ভাবতে পারি না এরকম মিষ্টি হইব। আল্লাহর রহমতে বড় হয়েছে, মোটামুটি অনেক বড় হয়েছে আখগুলি। মানে এত সুন্দর হইব এটা মানে আমার কল্পনার বাইরে ছিল। আল্লাহ তাআলার নিয়ামত। আমি, আমার ছেলে, আমার চাচাতো ভাই আখ কাটতেছি সবারই দেওয়ার জন্য আর কি। বাড়ির সবারই দিছি। সকাল বিকাল অনেক পরিশ্রম করতে হয়। সকালে আমি কাজে থাকলেও কাজে থেকে এসে রাত্রে হইলে পানি দিতে হয়, আবার সকালে ভোরে উঠা অনেক সময় ফজর নামাজ পড়ে পানি দিতে হয়। প্রচুর পরিমাণ পানি লাগে, আখ চাষ করতে অনেকটাই মানে কষ্ট, প্রচুর পানি লাগে। আর রৌদ্র তো কোনো কথাই নেই, একদিন পানি না দিলে পরদিন শুকায় যায়। আখগুলি গোড়াতে কাটতে কষ্ট হইতেছে। সবগুলো লাঠি দিয়ে বাইন্ধা রাখছিলাম, সব পড়ে জায়গা, হাইলা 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 জায়গা, এগুলি সবগুলি খুঁটি দিয়ে দিয়ে বাইন্ধা রাখছিলাম। দেখছেন কত বড় বড় আখ হইছে, অনেক বড় বড় কিন্তু। প্রায় নয়টা না দশটা পারছি কাটছি আর কি। কাইটা আর কি বাসার সবাই আবার আমার এক বন্ধু এক বাইরে দিছে আর কি। আল্লাহর রহমতে মোটামুটি ভালো মিষ্টি হয়েছে, সবাই মিলা জিলে আর কি খাই, কিছু হইলে আর কি ছাদে। দেখেন কত বড় এক আটি হয়েছে, দেখছেন?
তুই যা, তুই যা তোর বাবার লগে, তোর বাবার লগে তুই দাঁড়া, তোর বাবার লগে তুই দাঁড়া।
এগুলো এখানে আমার ছেলে তো মহা খুশি আখ দেখা, দেখছেন?
এই শুধু হাসি দে আসওয়াদ, হাসি দে।
তো সবাই ভালো থাকবেন, সবাই ভিডিও দেখেন। আসসালামু আলাইকুম।